আসুন আমরা দেখে নেই ইন্টারসিয়া কলার ফুটো কাটা ছিঁড়া সমস্যার সমাধান কিভাবে করা যায়। আমাদের প্রকৃত সমস্যা হচ্ছে ইন্টারসিয়া জয়েন্টে যত কালারেরই হোক জয়েন্ট ঠিক থাকলে সব কালার ঠিক হবে। তাহলে দেখুন ম্যানুয়ালি দেখাচ্ছি। আমরা ধরে নেই হোয়াইটটা একটা কালার, রেডটা একটা কালার, দুই কালারের মাঝে জয়েন দেব। খেয়াল করুন, রেড কালারের সাথে হোয়াইটের প্রথম নিডলটা সামনে, হোয়াইট কালারের সাথে রেডের প্রথম নিডলটা পিছনে। যদি আমরা রেড কালার দিয়ে ব্যাক টাক দেই, হোয়াইট কালারের এক নিডল ভিতরে টাক ধরে। হোয়াইট কালারের ফ্রন্ট নিডলটা অতিরিক্ত রেড কালারের দিকে চাপে, যে কারণে টাইট হয়ে কেটে যেতে পারে। হোয়াইট কালার দিয়ে ফ্রন্ট টাক দিলে সেম সমস্যা হবে, তাই যে কোনো জয়েন্টে রাইট সাইডের ফিডার দিয়ে টাক দিলে ব্যাক টাক, লেফট সাইডের ফিডার দিয়ে টাক দিলে ফ্রন্ট টাক দেওয়া ভালো। এখানে গ্রিন কালারের যে টাক দেওয়া আছে ওটা কেটে যেতে পারে, টাইট হবে। রেড কালারের টাক দেওয়া আছে, এটা ঠিক আছে। টাইট করার প্রয়োজন হয় 4 ও 5 কালারের জায়গায় 245 ও 244 ব্যবহার করতে পারি। যদি কোনো মেশিনে 245 244 কাজ না করে, ডিরেকশন চেঞ্জ করে টাইট লুজ করা যায়। এখানে 4 রকমের টাক দেখানো হয়েছে।